সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি এবং বিশাল ভ্যাকেন্সি নিয়ে। আজ আপনাদের মাঝে আলোচনা করা হবে পোস্ট ক্যাটাগরি নিয়ে এবং আমার এই চাকরি বিজ্ঞপ্তি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা সবাই অ্যাপ্লাই করাটা দেখে নেবেন এবং আলোচনা করা হবে, সম্পূর্ণটি দেখতে থাকুন। সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ। পদের নাম পরিসংখ্যানবিদ সাতটি, জাতীয় গ্রেড বেতন স্কেল গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনৈতিক বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। দুই, স্টোর কিপার, পদ সংখ্যা বারো, গ্রেড এক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। শুধুমাত্র স্টোর কিপারের জন্য জামানত প্রদান করতে হবে। তিন, অফিস সহকারী কাম কম্পিউটার পাঁচজন, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোয় দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে M S Word, Excel, PowerPoint, data entry কাজে দক্ষতা থাকতে হবে। গ, টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বিশ এবং বাংলায় বিশ এবং ইংরেজিতে অন্য বিশ শব্দের গতি থাকতে হবে। চার, স্বাস্থ্য সহকারী দুইশো একত্রিশ জন, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। গাড়ি চালক তিনজন, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতায় সম্পন্ন গাড়ি চালকগণ অগ্রাধিকার পাবেন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট ছয় নম্বর, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট তিনজন, গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, যে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়ন স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নে অপরাপর ওয়ার্ড হতে প্রার্থী নির্বাচন করা হবে। দুই, স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকায় সিভিল সার্জন অফিস ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে।
বন্ধুরা, আমার এই জবের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সবাই দেখে নেবেন। ধন্যবাদ।